আসসালামু আলাইকুম, Shah jalal ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত। আমরা আজকে একটা ছোটো সাইজের মিক্সার মেশিন কমপ্লিট করছি আপনাদের দেখানোর জন্য। দেখুন, এটা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এটা অলরেডি সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করেছি আমরা। বডির ভিতরে শেপ সহ এসএস বা পাখাগুলো খুব সুন্দরভাবে মিক্সার করার জন্য তৈরি করেছি। ভিতরে শেপও এসএস। যাদের ছোটো আকারের মিক্সার মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেই সহযোগিতা করবেন। আমরা সম্পূর্ণ আপনাদেরকে খুলে দেখাচ্ছি বিষয়গুলো, যাতে আপনাদের বুঝতে সহজ হচ্ছে। এভাবেই মিক্সার হওয়ার পরে সাইডে লক আছে, লক ওপেন করার সাথে সাথে আপনার যে মিক্সার করেছে এটা কমপ্লিট নিচে ডেলিভারি হবে। আর যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।